Speaker, we said we wouldn't hit the pay slips of working people. We passed the budget.
যুক্তরাজ্যে Office for National Statistic net মাইগ্রেশনের একটি তথ্য প্রকাশ করেছে। তাদের তথ্য অনুযায়ী যুক্তরাজ্যে রেকর্ড পরিমাণ বেড়েছে ইমিগ্রেশনের সংখ্যা। দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার তেইশ সালের জুন পর্যন্ত যুক্তরাজ্যের যে নেট মাইগ্রেশন সেটির পরিমাণ দাঁড়িয়েছে নয় লাখ ছয় হাজার এবং যুক্তরাজ্য ছেড়ে গিয়েছে ওই সময়ে চার লাখ চোদ্দ হাজার। টোটাল তেরো লাখ মানুষ যুক্তরাজ্যে এসেছিল। এই তথ্য অনুযায়ী আগের বছরের তুলনায় বেড়েছে নেট মাইগ্রেশনের সংখ্যা এবং সেটি একটি রেকর্ড বলছে বিভিন্ন সংবাদ মাধ্যম। এদিকে এবছরের দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত এর আগের বছর থেকে এদেশে নেট মাইগ্রেশনের এস্টিমেট করেছে সাত লাখ আঠাশ হাজার এবং খবরে বলা হয়েছে কড়াকড়ির কারণে গত জানুয়ারি থেকে শিক্ষার্থীরা যারা এদেশে রয়েছেন তারা পিএইচডি বা মাস্টার্স রিসার্চ লেভেল ছাড়া কেউ ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারেননি। এছাড়াও যারা কেয়ার ভিসায় রয়েছেন তারাও তাদের পরিবার নিয়ে আসতে পারছেন না। এ কারণেই মূলত ডিপেন্ডেন্ট বা নেট মাইগ্রেশনের সংখ্যা কমেছে। এদিকে কেয়ার স্টারমার বলেছেন যে রেকর্ড পরিমাণে ইমিগ্রেন্ট যুক্তরাজ্যে এসেছে, এটির জন্য দায়ী করা হয়েছে কনজারভেটিভ সরকারকে। তারা ইমিগ্রেশন খুলে দেওয়ার ফলে এসব হয়েছে বলে তিনি দাবি করছেন। তবে অন্যদিকে গত সরকারের কয়েকজন মন্ত্রী ও সোহেলা ব্রাভারম্যান, যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তিনিও দাবি করেছেন বর্তমানে এস্টিমের যে তথ্য সাত লাখ আঠাশ হাজার রয়েছে সেটি তাদের অবদান। তাদের কঠোরতার কারণে ইমিগ্রেশন বর্তমানে কমে দাঁড়িয়েছে। অন্যদিকে হোম শ্যাডো সেক্রেটারি বলেছেন কেয়ার স্টারমার যে বক্তব্য দিয়েছেন আজকে, তার বক্তব্য থেকে ইমিগ্রেশন বিষয়ে স্পষ্ট কোনো তথ্য উঠে আসছে না। এসব বিষয়ে তারা উদ্বেগ বলেও প্রকাশ করেছেন। এদিকে গত কয়েক বছর ধরেই যুক্তরাজ্যে যারা ইন্টারন্যাশনাল শিক্ষার্থীদের ভিসা সহজ করার কারণে অনেকেই বিভিন্ন দেশ থেকে এসেছেন, তবে এবছর জানুয়ারি থেকে সেই সংখ্যাটি অনেকটাই কমে এসেছে। এই কমে যাওয়ার কারণে বর্তমানে যে নেট মাইগ্রেশন সেটি কমে দাঁড়িয়েছে বর্তমানে সাত লাখ আঠাশ হাজার। অন্যদিকে আরও একটি তথ্য সেখানে প্রকাশ করা হয়েছে, বিশেষ করে যারা অ্যাসাইলাম ক্লেম করেন সেই অ্যাসাইলাম ক্লেমেরও একটি তথ্য প্রকাশ হয়েছে। বর্তমানে ওয়েটিং লিস্টে প্রায় এক লাখ ত্রিশ হাজার এর ওপরে অ্যাসাইলাম ক্লেম রয়েছে। এছাড়াও প্রায় নব্বই হাজারের কাছাকাছি গত দুই হাজার তেইশ সালের জুন পর্যন্ত তাদের অ্যাসাইলাম একসেপ্ট হয়েছে, সে ধরনের তথ্য প্রকাশ হয়েছে। এছাড়াও স্ট্যাটিস্টিক যে তথ্য প্রকাশ করেছে কোন দেশ থেকে সবচেয়ে বেশি ইমিগ্রেন্ট এসেছে সেই তালিকায় পাঁচটি দেশের মধ্যে বাংলাদেশ নেই। সেখানে ইন্ডিয়া, পাকিস্তান, নাইজেরিয়া, জিম্বাবুয়ে সহ কয়েকটি দেশের নাম থাকলেও সেখানে বাংলাদেশের নাম নেই। তবে আপনারা জানেন নতুন সরকার প্রায় চোদ্দ বছর পর ক্ষমতায় আসা লেবার পার্টি ইমিগ্রেশন নিয়ে কঠোর অবস্থানে রয়েছেন। নানা সময়ে সেই বক্তব্য এসেছে। এছাড়াও যারা অবৈধভাবে যুক্তরাজ্যে আসবেন তাদের বিষয়েও কঠোর অবস্থানে রয়েছে যুক্তরাজ্যের নতুন গভর্নমেন্ট।